জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত পুলিশ সুপার, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি জনাব ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি, ছাত্র প্রতিনিধি দল, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে যারা সংগঠিত করেছিলেন আমাদের সেই আহত এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ, রোভার স্কাউটসের সদস্যগণ, ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক সহ সর্বস্তরে আজকে যে অসাধারণ একটি প্রতিনিধিত্ব এখানে হয়েছে তাদেরকে আমরা সত্যি অভিভূত। এবং প্রকৃতি আমাদের প্রতি আজকে যথেষ্ট অনুকূল ছিল। আমার মনে হয় খুব স্বাচ্ছন্দ্যে আমরা ম্যারাথন করে এই জায়গাটিতে আসতে পেরেছি, কারণ যদি প্রখর রোদ থাকতো আমাদের সবার কষ্ট হতো। তো এই ম্যারাথনটি প্রতীকী, কিন্তু এটি কিসের প্রতীক? এটি ঐক্যের প্রতীক, এটি একটি জাগরণের প্রতীক এবং নতুন ভাবে বাংলাদেশকে গড়ে তোলার স্বপ্নের। শুধু জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে এই জেলা স্টেডিয়াম পর্যন্ত আসা নয়, এই ম্যারাথনটি এই বার্তা দিচ্ছে যে আমরা সবাই মিলে একসাথে বাংলাদেশটাকে গড়ে তুলব এবং যার যার পেশা এবং কর্তব্যের জায়গা থেকে আত্মনিয়োগ করব। এবং এই ঐক্য যদি আমাদের মধ্যে অটুট থাকে তাহলেই শহীদের আত্মদান সার্থক হবে এবং জুলাই গণ অভ্যুত্থানের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন সার্থকতা পাবে। আপনাদের সবাইকে জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময়, উপস্থিতি এবং প্রাণবন্ত অংশগ্রহণ দিয়ে এই প্রতীকী ম্যারাথনকে উজ্জ্বল করে তোলার জন্য, অবিস্মরণীয় করে তোলার জন্য।